দীর্ঘ অপেক্ষার পর অবশেষে রাত 9টা 21 মিনিটে তিহার থেকে বেরোলেন বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডলের জন্য তিহার জেলের গেটের সামনে অপেক্ষা করছিলেন কন্যা সুকন্যা মণ্ডল। এদিকে লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন সাংবাদিক থেকে শুরু করে অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ নেতারা। একজন সেলিব্রিটি জেল থেকে বের হলে তার জন্য যেভাবে অপেক্ষায় থাকেন সাধারণ মানুষ থেকে শুরু করে অনুগামীরা, অনুব্রত মণ্ডলের ক্ষেত্রেও এর আলাদা কিছু হয়নি। অনুব্রত মণ্ডলের অপেক্ষায় অনেকেই দাঁড়িয়েছিলেন তিহার জেলের গেটের সামনে। তাকে তিহার থেকে আনতে বীরভূমের পাশাপাশি পূর্ব বর্ধমানের বেশ কিছু তৃণমূল নেতাকে পৌঁছে যেতে দেখা গিয়েছে দিল্লিতে। সূত্র মারফত জানা যাচ্ছে যে অনুব্রত মণ্ডল সোমবার রাতেই বিমানবন্দরে পৌঁছাবেন এবং সেখান থেকেই সোজা পা রাখবেন বাংলায়। এরপর তার ঘরে ফেরার পালা।